তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি পনির পালক, মতলব পালক পনির। তো পালক পনির বানানোর জন্য দেখো, আমি এই সিজনে ঠান্ডা সিজন তো এমনি শেষ হতে যায়, তো আমি ভাবলাম আমার ফেভারেট, তো আমি বানাবো বানাবো অনেকদিন ধরে ভাবছিলাম। তো শেষ পর্যায়ে আমি চলে এসেছি আজকে রেসিপিটা নিয়ে। তো এখানে আমি পালকটাকে দেখতে পাচ্ছেন ভালো করে বয়েল করে আমি পিষে নিয়েছি। কড়াইটা আমি চাপিয়ে দিয়েছিলাম, কড়াইতে আমি সরষের তেল দিয়েছিলাম আগে, তারপর আমি একটু ঘি দিয়েছি, এক চামচের মতন ঘি দিয়ে তারপরে আমি এখানে জিরা অ্যাড করব। এখানে আপনারা খাড়া মশলাও কিছু অ্যাড করতে পারেন। তো জিরা অ্যাড করার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভালো করে নাড়াচড়া করে একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে অল্প অল্প করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে রসুন কুচি দিব। তো আমি এখানে রসুনকে কুচি করে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করে বেটে দিতে পারেন। তারপরে এখানে রসুন কুচি দেওয়ার পরে তারপরে আমি এখানে আদা বাটা দেব। আদা বাটাটা দেওয়ার পরেই তারপরে এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, মানে লাল লাল করে নিব, একটু ভেজে নিব ভালো করে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভালো করে মশলাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলা অ্যাড করব। মশলা অ্যাড করব, এর মধ্যে আমি সবার প্রথমে দিয়েছি কাশ্মীরি লাল মির্চি পাউডার দিয়েছি। তারপরে আমি এখানে হলুদ গুঁড়ো পাউডার দেব। তারপরে এখানে আমি টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করব। টমেটো অ্যাড করার পরে এখানে ভালো করে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটু লবণ দেব। টমেটো দেওয়ার পরেই লবণ দিতে পারেন, টমেটো দেওয়ার পরে লবণটা দিলে ভালো করে টমেটোটা গলে যাবে, তাই জন্য আমি লবণটা অ্যাড করছি। করার পরে তারপরে আমি এখানে ভালো করে মিক্স করে একটু জল দিয়ে ভালো করে মশলা, এখানে মশলাটা খুব ভালো করে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব মানে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। তো এরকম তেলটা ছেড়ে দিলে ভাববে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো কষানো যখন হয়ে এখানে কষানো যখন হয়ে যাবে তারপরে আমি এখানে যে পালকটা আমি পিষে রেখেছিলাম ওই পিসা পালকটা আমি এর মধ্যে অ্যাড করব। তো এখানে অ্যাড করার পরে বাস তারপরে আমি অল্প পরিমাণে শুধু জল দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে না, পুরো সবুজ সবুজ হেভি লাগছে। তারপরে এখানে একটু জলটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া, তো আমি এখানে বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো। তো এখানে অল্প করে জলটা দিয়েছি। জলটা দেওয়ার পরে আমি এখানে পাঁচ দশ মিনিটের জন্য কিছুক্ষণ ছেড়ে দেবো। দেখো কালারটা ঠিক এইভাবেই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে যখন কালারটা চলে আসবে তখন দেখতে পাব মানে হয়ে এসেছে। এবার খুব ভালো করে মশলাগুলো সব কিছু ভালো করে খুব প্যাকিং মানে ভালো করে হয়ে এসেছে। তারপরে এখানে আমি যে কেটে রাখা পনির কেটে রেখেছিলাম পনিরটা, ওই পনিরটা আমি এড করব। এইখানে দেখো আমার ছেলে দিচ্ছে পনিরটা, বলছে যে মা আমি দিব। তো ওই পনিরটা এখানে এড করে দিল। তারপরে এই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। Thank you.